এক বাদশা ছিলেন। তার ছিল পরমাসুন্দরী এক কন্যা। এক চোর রাজার মেয়েটিকে অনেক ভালোবাসত, কিন্তু তাকে পাওয়া অনেক কঠিন ব্যাপার। ঘটনাক্রমে একদিন সে চুরি করার উদ্দেশ্যে বাদশার ঘরে প্রবেশ করল। তখন রাজার বেগম তাদের মেয়ের বিবাহের ব্যাপারে আলোচনা করছিলেন। রাজা বললেন, আমার মেয়ের বিবাহ দিব আল্লাহ ওয়ালা পরহেজগার ব্যক্তির সাথে। চোর এ কথা শুনে চুরি করা ভুলে গেল। রাজার এই সিদ্ধান্তকে সে গনিমত মনে করল। সে ভাবতে লাগল, প্রিয়তমাকে পাওয়ার একটি রাস্তা পাওয়া গেছে। এখন থেকে আমি পরহেজগার হয়ে যাব। সে রাজার ঘর থেকে বের হয়ে মসজিদে গিয়ে বসল এবং দিনরাত এক করে এবাদত বন্দেগি করতে লাগল। তার খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়ল। লোকেরা বলতে লাগল যে শহরে একজন বড় দরবেশ এসেছেন। এদিকে রাজা তার শাহজাদির বিবাহের জন্য পাত্র খোঁজা শুরু করে দিল। পরহেজগার পাত্র খোঁজার জন্য চারদিকে ছোটাছুটি লেগে গেল। অনেক খোঁজাখুঁজির পর জানা গেল মসজিদে একজন দরবেশ রয়েছে, যে অনেক মুত্তাকী ও পরহেজগার। তার মতো পরহেজগার একটিও নেই। পরে চোরের কাছে রাজার মেয়ের বিয়ের পয়গাম পাঠানো হল। ততদিনে চোর নিজেকে পুরোপুরি পাল্টে ফেলেছে। আল্লাহর প্রতি ভালোবাসা আনুগত্যে তার অন্তর পরিপূর্ণ হয়ে উঠেছিল। সাত রাজার ধন এবং রাজকন্যা তার কাছে তুচ্ছ মনে হল। সে রাজদূতকে বলল, এখান থেকে চলে যান, আমার সময় নষ্ট করবেন না।